আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আরও একটি আকর্ষণীয় আধুনিক মেশিন নিয়ে আপনাদের মাঝখানে হাজির হয়ে গেছি। আপনারা আগে এই মেশিনটি আমাদের চ্যানেলের ভিডিওতে দেখেন নাই, একটি সম্পূর্ণ নতুন একটি মেশিন। আর এই মেশিনটি সম্পর্কে বিস্তারিত বলবে মেহেদী ভাই। তো ভাই, আজকে তো নতুন একটি মেশিন নিয়ে আমরা চলে আসছি।
জি, আজকে একদম নতুন, আমাদের কাছে এটা প্রথম। আগে অনেক ছিল বা ওভাবে প্রচারণা ছিল না। আজকে এখন আমাদের নতুন ফিড মিলের নতুন প্রোডাক্ট আসছে, সে সম্পর্কে আজকে।
তো এইগুলা হচ্ছে আপনারা কোন খাতে ব্যবহার হয়, কিভাবে ব্যবহৃত হয়, মানে কি কি তৈরি হয় এটা দিয়ে, এটা সম্পূর্ণ যদি আমাদের দর্শকদের একটু জানাইতেন।
হ্যাঁ, এটা দিয়ে মূলত ফিড হয়। ফিড তো অনেক প্রকার, গবাদি পশুর জন্য আছে, মাছের জন্য আছে, হাঁস মুরগির জন্য আছে।
জি
এইগুলো দিয়ে আপনার আপনার যে বললাম হাঁস মুরগি, গবাদি পশু, তারপরে হলো আপনার মাছের খাদ্যের জন্য, সবকিছুরই খাবার এগুলো দিয়ে তৈরি করা যায়।
জি আপনার মাছের বলেন, পোলট্রি ফার্ম বলেন বা খামারি ভাইদা বলেন, সবাই এটা নিতে পারবে।
হ্যাঁ, সবকিছু, হাঁস মুরগি, পোলট্রি, খামারি, গরু, হ্যাঁ, সবকিছুর জন্য এটা ব্যবহার করা যায়। সবাই এটা ব্যবহার করতে পারবে, শুধু উপকরণটা আলাদা আলাদা হবে।
উপকরণটা শুধু আলাদা আলাদা আলাদা।
জি,
তো এটি সম্পর্কে যদি একটু বলতেন, এটা কিভাবে ব্যবহার হয়, কেমন কেমন প্রোডাকশন, কি দিয়ে এটা ব্যবহার করা হয়, যদি একটু বলতেন সব থেকে ভালো হতো।
এটা এক একটা এক এক কোয়ালিটি, যাদের আপনার ছোট থেকে বড় মধ্যে, এটা আপনার যাদের, হ্যাঁ, যাদের কম প্রয়োজন, যাদের ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কেজি প্রোডাকশনের দরকার বা ছোট খামার, তাদের জন্য হলো এটা।
জি, ছোট থেকে আমরা শুরু করি। এটা
হ্যাঁ, এটা চার ঘোড়া মোটর ব্যবহার করা হয়। এটা হলো আপনার দুই রোলারে, আর এটা আপনার ঘন্টায় প্রোডাকশন হবে পঞ্চাশ থেকে ষাট কেজি।
দুই রোলারের, এটা পঞ্চাশ থেকে ষাট কেজি দুই রোলারের।
হ্যাঁ,
রোলারটা বলতে এইটাকে রোলার বোঝাই,
জি জি, এটাকে রোলার বোঝায়। আর এটার সাথে এক্সট্রা শেল পাবে। এটা হলো আপনার ওখানে দেখতে পাচ্ছেন মোটা চিকন, এটা যেটা যেরকম প্রোডাকশন নেবে সেই অনুযায়ী কিন্তু আপনার ফিডের পরিমাণটা কম বেশি হবে।
এটা চিকন আছে আর ভেতরে আছে মোটা, তাহলে
হ্যাঁ, চিকন আছে, মোটা আছে। হ্যাঁ, কেউ গরুর খাদ্য বানাইতে চায়, গরুর খাদ্য তুলনামূলক মোটা হয়, মাছের খাদ্য মোটা হয়।
জি মোটা প্রয়োজন হয়। জি,
আবার যারা হাঁস মুরগির খাবার বানাতে চায় তাদের ছোট ছোট প্রয়োজন।
যখন এটা মোটা হবে তখন তো প্রোডাকশনটা একটু বেশি হবে।
হ্যাঁ, একটু বেশি হবে। আর যেটা আপনার ছোট করবে তখন এটা তুলনামূলক প্রোডাকশনটা কমে যাবে।
তো এটির সাথে যে মোটরটা দিয়ে থাকছেন, মোটর দিয়ে যখন এটা চালিত, নিশ্চয়ই এটা ইলেকট্রিক ধারা চালিত।
হ্যাঁ, মোটর দিয়ে চলে ইলেকট্রিক। এটা হলো অটো, এখানে আপনার ভোল্টেজ টোল্টেজ সব কিছু দেখা যাবে।
জি, আর এটা হচ্ছে আপনার কত ঘোড়া মোটর? এটা
এটা হলো আপনার চার ঘোড়া মোটর।
চার ঘোড়া মোটর। এটা কি তামার তার অরিজিনাল?
জি, অরিজিনাল তামার তারের।
অরিজিনাল তামার তারের। তো ভাই, এটার ইলেকট্রিক বিল কেমন আসে?
এটা ইলেকট্রিক বিল আসবে, একটা সাধারণ বাসাবাড়ির মোটরে চলাইলে যা বিল আসে তাই, এরকম মাস শেষে দেখা যাবে চারশো পাঁচশো টাকা বিল এরকম আসবে।
মানে বেশি আহামরি কিছু না।
হ্যাঁ
তো তাইলে খামারিরা এটা কিনলে মানে কস্টিংটা তাদের কমাইতে পারবে।
হ্যাঁ, আপনার বাজার বর্তমানে যে বাজারে আপনার দানাদার খাদ্য তো অনেক চাহিদা বা অনেক দাম মূল্য দিয়ে কিনতে হয়, তারা নিজেদের মতো করে নিজেদের উপকরণ দিয়ে এটা তৈরি করতে পারবে।
জি তো খাবারটা অরিজিনাল পাইলো, একদম কোনো ভেজালবিহীন, প্লাস হচ্ছে আপনার হ্যাঁ আবার খরচটাও কমে গেল।
হ্যাঁ, অরিজিনাল, কোনো ভেজাল নাই, নিজের মন মতো দিয়ে তৈরি করতে হবে। জি
পাশে একটা দেখতেছি আবার সেম,
হ্যাঁ, এটা হলো সেম ক্যাটাগরি, সবকিছুই সেম। এটাও মোটর হলো আপনার চার রোলার, কিন্তু এটার একটু প্রোডাকশন বেশি, আর এটা বড় তিন রোলারের।
এটার প্রোডাকশন বেশি আর এটা তিন রোলারের, এর মধ্যে তিনটা রোলার দেখতেছি।
জি, তিন রোলারের, এটা প্রোডাকশন বেশি।
জি, এটার প্রোডাকশনটা কত হবে একটু যদি বলতেন?
জি, এটার প্রোডাকশন হবে আপনার ষাট থেকে সত্তর কেজি প্রতি ঘন্টায়, ষাট থেকে সত্তর কেজি প্রতি ঘন্টায়।
এটার প্রোডাকশন হবে আপনার ষাট থেকে সত্তর কেজি প্রতি ঘন্টায়। আর যেমন বললেন যে ওইটা লাগাইলে মোটা আছে চিকন আছে, সেক্ষেত্রে একটু
হ্যাঁ, এটা তো সেম, সেক্ষেত্রে এক্সট্রা রোলার থাকবে, রোলার একটা লাগানো আছে, এক্সট্রা একটা করে থাকবে। যেরকম আপনি দানাদার মোটা চাইলে মোটা, চিকন চাইলে চিকন, সেক্ষেত্রে একটু প্রোডাকশন কম বেশি হবে।
তো এটার সাথে কত ঘোড়া মোটর ব্যবহার করছেন?
এর সাথে চার ঘোড়া মোটর ব্যবহার করা হয়, হ্যাঁ, অরিজিনাল তামার তারে, এটা অটো সার্কিট ব্রেকার সব লাগানো থাকে।
এটার সাথে চার ঘোড়া মোটর, অরিজিনাল তামার তারের। আচ্ছা, এর পাশে দেখতেছি মনে হয় এটা সব থেকে বড়,
হ্যাঁ, এটা আমাদের কাছে সব থেকে বড়, এটা হলো আপনার চার রোলারের।
এটার প্রোডাকশন কত ভাইয়া?
এটার প্রোডাকশন হবে আপনার নব্বই থেকে একশো প্লাস হবে,
এটার প্রোডাকশন নব্বই থেকে একশো প্লাস, যার চাহিদা অনেক বেশি, জি বড় খামারিদের জন্য তারা এই মেশিনটি নিতে পারে।
একশো প্লাস। হ্যাঁ, আমাদের বেশি, মানে বড় খামারিদের জন্য।
তো এক কথা এই মেশিন এই মেশিনগুলো যদি আমরা নেই, ঠিক আছে, মানে কেউ যদি নেয় তাহলে এই এক মেশিন দিয়ে তো হচ্ছে আহ মুরগির খাবার, তারপরে মাছের খাবার, গরুর খাবার, জি মানে এক কথায় ফিড সব সবগুলো হবে, যে
জি হুম, হ্যাঁ, এক মেশিন দিয়ে যত প্রকারের ফিট হয় সবকিছু তৈরি করতে পারবে। হ্যাঁ, ফিড মানে এনিবডি, ফিডের মধ্যে যত ধরনের ফিড আছে সবকিছু তৈরি করা যাবে, কিন্তু আপনার উপকরণটা আলাদা আলাদা,
উপকরণগুলো লাগবে, উপকরণ আলাদা আলাদা উপকরণ দিলে সম্পূর্ণ ফিড, সব কোয়ালিটির ফিড এটা তৈরি করে দিতে পারবে, ওর থেকে মানসম্মত ফিড হবে।
সম্পূর্ণ ফিড বের হবে। বাজারে যেটা পাওয়া যায় ওর থেকে মানসম্পন্ন ফিড হবে।
তো যারা এই আধুনিক মেশিনগুলা ক্রয় করতে চায়, ঠিক আছে, তারা কিভাবে ক্রয় করবে?
জি, যারা আধুনিক মেশিনগুলো ক্রয় করতে চায় তারা চাইলে আমাদের অফিসে এসে সরাসরি ভিজিট করে ক্রয় করতে পারবে, বা অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকেও নিতে পারবে।
অনলাইনের মাধ্যমে ঘরে বসে থেকেও নিতে পারবে।
জি হ্যাঁ, চৌষট্টি জেলাতে যা দিতে পারি, আবার কিছু কিছু পৌরসভা ক্ষেত্রে সেটা থানা পর্যায় পর্যন্ত যায়।
আপনারা কি চৌষট্টিটা জেলাতে দিয়ে থাকেন? আচ্ছা, তো ভাই এই যে এই মেশিনগুলা, এটা কি আমাদের দেশীয় পণ্য না বাইরের? এটা এটা চায়না,
না, এটা হলো চায়না, অরিজিনাল চায়না। হ্যাঁ, অরিজিনাল চায়না। তা মেশিনগুলো ব্যবহার করতে করতে কিন্তু এখানে মোবিল বা গ্রিজ ব্যবহার করতে হবে।
মোবিল বা গ্রিস ব্যবহার করতে হবে।
হ্যাঁ, সবগুলোরে দেওয়া আছে, যাতে ভিতরে বডিটা ঠিক আছে।
এগুলো তো আপনারা হচ্ছে যারা নেবে তাদের সবকিছু তো ব্যবহার বিধি দেখাই দিবেন।
হ্যাঁ, তাদের সবকিছু ব্যবহার করে দেখাই দিব। তারা যদি আমাদের অফিসে আসে, অফিসে এসে যদি আমাদের চালায় দেন, উপকরণ নিয়ে আসে, আমরা চালাই দিয়ে দিই।
জি ওকে, তাহলে তো সব থেকে ভালো। তো এই মেশিনগুলোর সাথে আপনারা কি কি সার্ভিস দিয়ে থাকছেন?
এই মেশিনগুলোর সাথে আমাদের অন্যান্য প্রোডাক্টে যেরকম এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকে, এগুলোর মধ্যেও সেম এক বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
পার্টসের বিল কাস্টমারকে বহন করতে হবে।
পার্সেল অবশ্যই কাস্টমারকে বহন করতে হবে।
তো ধন্যবাদ ভাই। তো যেসব খামারি ভাইরা আছেন যাদের দানাদার খাবার প্রয়োজন প্রচুর পরিমাণে, তারা এই মেশিনগুলো কিন্তু ক্রয় করতে পারেন। আবার এই মেশিনটাতে শুধু আপনার খামারের গরুর ফিডই হবে এমন না, এটা দিয়ে কিন্তু আপনারা মাছের খাবারও করতে পারবেন, প্লাস হচ্ছে পোলট্রি খামারও করতে পারবেন, এটা সব রকমের খাবারই আপনারা তৈরি করতে পারবেন। তো যারা এই আধুনিক মেশিনটি ক্রয় করতে যাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি আজই কনফার্ম করুন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। তো ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।